হাই ফ্রেন্ডস, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালোই আছো। আমিও ভালো আছি, কিন্তু মনটা খারাপ। দেখো, কুয়াশায় আচ্ছন্ন সকাল, সময় এখন 7:30। রওনা দিতে বাধ্য হয়েছি বাবার বাড়ি থেকে নিজের বাড়ির উদ্দেশ্যে। চলে যাচ্ছি আজকে। ছুটি কাটিয়ে নিলাম, 12 দিন থেকে 13 দিন থাকলাম। আজকে চলে যাচ্ছি, মনটা খারাপ, কিন্তু কিছু করার নেই, পৌঁছতেই হবে আবার নিজের বাড়ি, ফিরতে হবে আবার চেনা ছন্দে। তো বাগনান থেকে আমরা দেখো লোকাল ট্রেন ধরেছি। চলো আজকে গোটা দিন শেয়ার করি কিভাবে পৌঁছাবো ছোট ছোট ক্লিপের মাধ্যমে। হাওড়ার বাগনান থেকে দক্ষিণ দিনাজপুর লোকালে বসে আছি। জেনারেল কম্পার্টমেন্টে উঠেছি কারণ ফ্যামিলি আছি তাই, নাহলে বেসিক্যালি ট্রেন জার্নি আমি এদিকে আসলে লেডিসেই করি। তো দেখো হাওড়া প্ল্যাটফর্মে ঢুকে গেলাম গল্প করতে করতেই তোমাদের সাথে। অত 1 ঘন্টা জার্নি দেওয়া সম্ভব নয়, তাই একটু শর্ট করে দেখিয়ে দিলাম। পৌঁছে গেছি তখন প্রায় 10টার কাছাকাছি হবে। বাগনান থেকে বাগনান লোকাল ধরেছিলাম, ওটা বাগনান লোকালই হয়, বাগনান থেকে হাওড়া অবধি আসে স্পেশাল ট্রেন। তো সেই লোকালে ধরে দেখো হাওড়া পৌঁছে গেছি। এই যে প্ল্যাটফর্মটা 16 নম্বর প্ল্যাটফর্মে ট্রেনটা দিয়েছে জানো, এর সঙ্গে কত স্মৃতি আর কি জড়িয়ে আছে, বলতে গিয়ে এখন কথা আটকে যাচ্ছে। কলেজে আসাকালীন, ইউনিভার্সিটিতে আসাকালীন এত বার যাওয়া আসা করেছি, এইসব রাস্তাঘাটগুলো বড়ই মনে করিয়ে দেয় পুরানো স্মৃতি। এই যে দূরের বিল্ডিংটা দেখছো, এটা কিন্তু মেট্রোর। এখানে মেট্রো যেটা তোমরা জানো গ্রিন লাইন হয়েছে নদী গঙ্গার নিচে থেকে, সেটারই কিন্তু প্ল্যাটফর্মের এটা আমাদের হাওড়া যে প্ল্যাটফর্মটা সেটা কিন্তু এখানে আছে। তো যেমন দেখা যাচ্ছে সেরকম তো আর নেই, অনেক নিচে আছে, মাটি থেকে অনেক নিচে আমাদের যেতে হয়। তো চলো বেরিয়ে চলি বাইরের দিকে। তো এখন বাইরে যাব না, এখন আমরা যেহেতু জাস্ট 10টা থেকে 10:30 বাজছে, এখন কিছু খেয়ে নিতে হবে। সকালের ব্রেকফাস্টটা এখান থেকে নিয়ে নেবার চিন্তা ভাবনা করছি। তো চলো একটু বেরিয়ে চলি প্ল্যাটফর্ম থেকে। এত সকাল তাও কত দেখো ভিড়, ব্যস্ততম প্ল্যাটফর্ম হচ্ছে হাওড়া। দেখো এত ভিড়, লাগেজের টানে আর ব্যাগের টানে কিন্তু মোবাইলটা ভালো করে ধরতেই পারছি না যে নিচের পুরো ফুটেজটা দেখাবো।
তো সোজা বেরিয়ে যেতে হবে। একটা জিনিস এখানে লক্ষ্য করছো কি তোমরা, একটু দেখো। আমাদের এই যে আমি হাঁটছি যে ডান দিকে না, এখানে দেখো এই যে এগুলো খারাপ আছে ডিসপ্লেগুলো, আর নিচে দেখো কিছু গ্রিল গ্রিল দেখা যাচ্ছে না, এখানে কিন্তু ছোট ছোট বেশ কিছু হকার টাইপের গিয়েছিল আর কি, যারা ওই নর্মাল এগুলো, আগিয়ে চলো আগিয়ে চলো আমি হাঁটছি, ওগুলো বিক্রি করে, ওগুলো কিন্তু সব ভেঙে দিয়েছিল ছোট ছোট স্টকাররা। তো চলো এখান থেকে কিছু খাওয়া নিয়ে নিই। ফুড প্লাজা এখানে হাওড়ার প্ল্যাটফর্মের ভিতরেই। একটু কস্টলি হয় খাওয়াগুলো, বাট এমনি রেস্টুরেন্টের মতোই দাম হয় নর্মালি, খুব হাইফাই হয় না। তো বেশ ভালো একটা বলবো আমি রেস্টুরেন্ট এটা, যেখানে খুব ভালো রেটে, মানে কম রেটেও বলতে পারো, রেস্টুরেন্টে যেমন এভারেজ রেট হয় না একটা সব জিনিসের, তো সেরকম টাইপেরই দামে খাওয়াগুলো সাপ্লাই হচ্ছিলো। অনেক রকমের ভ্যারাইটি ছিল। তো আমরা প্যাকেজ করিয়ে নিয়েছিলাম। প্রথমে ভাবছিলাম যে চিতপুরে গিয়ে খাবো, তারপর ভাবলাম তো আরও প্রচুর দেরি হয়ে যাবে, তো চলো এখানেই একটু খেয়ে নিই। তাই জন্য আবার ভিতরে ঢুকে আসলাম, ওই প্যাকেজগুলো নিয়েই ভিতরে ঢুকে আসলাম। এই জাস্ট একটু বার্গার টার্গার এগুলো আর কি খেয়ে নেবো আর কি, একটু হালকা করে পেস্ট্রি এগুলো একটু নিয়ে নিয়েছি। তো দেখো খাওয়া কমপ্লিট, এবার চলো বেরিয়ে চলো প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে যাই, কারণ এখন হচ্ছে ট্যাক্সির জন্য লাইন দিতে হবে। আগে প্রিপেড ট্যাক্সির জন্য একটা আলাদা টিকিট কাউন্টার ছিল, সেখান থেকে প্রিপেড ট্যাক্সি কাটতে হতো এবং লাইন দিতে হতো। এখন দেখো এসে দেখছি নতুন হ্যাপা, ইয়াত্রা সাথী অ্যাপ থেকে তো বুকিং করিয়েছি আমি, ট্রেনেই করিয়ে নিয়েছিলাম হাওড়া ঢোকার কিছুক্ষণ আগে আগে। কিন্তু দেখো এখানে লম্বা লাইন পড়বে, এবার আমাদেরও লাইন দিতে হবে, শুনে খুবই বোরিং লাগছে যে ওটিপি এসে গেছে, তারপরেও দেখো লম্বা লাইনের মধ্যে দাঁড়িয়ে আছি, কারণ হচ্ছে ওটিপিটা আবার ওখানে শো করাতে হবে, তারপর ট্যাক্সি পাবো। এই যে বিশাল লম্বা লাইন, দেখাই যাচ্ছে না পেছনে অনেকটাই। তো অনেকটা দেরি করেও বেরিয়ে পড়েছি 11টার পরে, ভাবিনি যে এত লাইন হবে এত সকালে। তো আমাদের পৌঁছাতে হবে 12:30টার মধ্যেই, কারণ 12:55 চিতপুর অর্থাৎ কলকাতা প্ল্যাটফর্ম থেকে ট্রেন আছে। তো লাইনে দাঁড়িয়ে প্রচণ্ড বোর লাগছে। তো দেখো অ্যাটলিস্ট ট্যাক্সিটা আমরা পেলাম। চলো রওনা দিই আমার শহর ছেড়ে, আমার চেনা শহর চেনা জায়গা ছেড়ে আমরা বেরিয়ে গেলাম। এই যে আমার ঐতিহ্য, আমাদের ঐতিহ্য, এটা নিচে থেকে বেরিয়ে গেলাম, দেখতে পাবো একটু পরেই।
তো রবিবারের দিন যেমন একটা ভিড় হওয়ার কথা মর্নিংয়ে, সেরকম ভিড় কিন্তু নেই। এমনি দেখো অফিস ওয়ার্ক ডেগুলোতে প্রচণ্ড ভিড় হয়, প্রচণ্ড জ্যাম হয়, যেটা তুলনামূলক সানডেতে কিন্তু মর্নিংয়ে একটু কম থাকে। কারণ মর্নিংয়ে হোক আর শেষের দিকে হোক, আফটারনুনেই হোক, রবিবার কিন্তু সানডেতে কিন্তু বন্ধ থাকে কলকাতা মার্কেটগুলো। দেখো এখনও কত কুয়াশা, ওই দূরের দিকে দেখো নদীর সাইডটা কিন্তু দেখা যাচ্ছে না। হাওড়া ব্রিজের উপর থেকে আমরা ক্রস করছি। আমাদের কিন্তু আরও একটা রুট আছে, আমরা সাঁতরাগাছি হয়েও যেতে পারি, কিন্তু এই রুটটা আমাদের সুবিধে মনে হয়, তাই এদিক থেকে যাই। তার মধ্যে দেখো একটা র্যালি বেরিয়েছে কোনো একটা স্কুলে কলকাতারই, যেখানে ওদের 100 বছর পূর্তি হচ্ছে, তার জন্য দেখো লম্বা র্যালি, বিভিন্ন রকমের শো অফ করে দেখিয়েছে ওরা, দারুণ সুন্দর এক একটা কালচার নিয়ে বিভিন্ন জায়গার কালচারকে তুলে ধরেছে, যেটা খুব ক্ষণিকের মতো। ভিডিওটা করতে পারলাম না, আর আমাদের যেহেতু যাওয়ার তাড়াও আছে, আমরা ক্রসিংয়ে যেখানে যেখানে পড়ছি একটু করে আমি ভিডিও ফুটেজ নিয়েছি। খুব কালারফুল একটা ওরা রোড শো করলো, অনেকটা দূর অবধি করেছে, অনেকটা বড় স্কুলটা, তার জন্য দেখো এক এক জায়গায় এক এক রকম কালার। তো জাস্ট দেখো 12টা 55 প্ল্যাটফর্মে ঢুকে পড়ার আধা ঘন্টা হয়ে গিয়েছিল আমাদের। তারপরে দেখো আমরা একদম ঠিক টাইমে ট্রেনটা কিন্তু ছেড়েছে। আর এই দিককার আমি দেখেছি ম্যাক্সিমাম এক্সপ্রেস কিন্তু ঠিক পাংচুয়াল টাইমেই ছাড়ে। 12টা 55 তো 12টা 55, 7টা 55 তো 7টা 55, জাস্ট পারফেক্ট টাইমে ছাড়ে। তো সিটগুলো উল্টো দিকে পড়েছে, ট্রেন যাচ্ছে উল্টো দিকে, আমরা বসেছি উল্টো দিকে, একটা বোরিং সিচুয়েশন।
এবার আর নিচে বসতে ইচ্ছে করে না, এবার গাছে ওঠা। আবান হোসেন, তোমার গাছে ওঠার একটা ক্লিপ নেই। আবান হোসেন, আবান তাকাও, আবান তুমি তাকাও, আবান তুমি তাকাও। খালি বিউটি প্লাসে কি কেন রে? ওই আবান, আবান খালি বাঁদরের মতো উঠে থাকে। আবান তুই তাকাবি না। ও আবান, আবানের রাগ কেন এত গো?
গোটা দিন থাকার পরে খুব বোর হয়েছে ওরা। দেখো সন্ধ্যা রাত হয়ে আসলো, এই যে আমাদের নামার টাইম দেখো জাস্ট 8:37, এখন কিন্তু আমরা নামবো। মানে অনেকক্ষণ থাকার পরে না দুপুরে সন্ধ্যার পর থেকে আর ভালো লাগতে শুরু করে না, ছেলে মেয়েগুলো একটু অস্থির হয়ে পড়ে। দেখো আমার দিনাজপুরের লাইট আমি দেখতে পেয়ে গেছি, প্ল্যাটফর্মের লাইট। তো চলে আসলাম আমার জেলায়। তো দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ব্লগে। তো বাড়ি পৌঁছে গেলাম। তো অবশ্যই বিভিন্ন ব্লগের মাধ্যমে এবং কাটিংয়ের ব্লগের মাধ্যমে আবার আমি চালু থাকবো। দেখো চলে আসলাম।
এই যে ঝিলমিল আলো দেখা যাচ্ছে, প্ল্যাটফর্মের আলো। তো অবশ্যই আমার চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করবে, আর হচ্ছে অবশ্যই আমাকে ফলো করবে বিভিন্ন রকমের নতুন নতুন কাটিংয়ের ভিডিও পাওয়ার জন্য, আর অবভিয়াসলি ছোটোখাটো ব্লগ ভিডিও দেখার জন্য। এই যে আমাদের প্ল্যাটফর্ম দেখো ছুঁয়ে নিয়েছে ট্রেন। ক্যামেরাটায় ঠিকমতো হাত না দেওয়ার জন্য ছবিগুলো দেখো একটু ইরেজ ইরেজ টাইপের হয়েছে, বুঝে উঠতে পারিনি তখন, লাগেজগুলো সামলাবো তো তার জন্য বুঝে ওঠা যায়নি, তাই স্পিডেও ছিল, তার জন্য দেখো ছবিগুলো এইভাবে দেখা যাচ্ছে। তো যাই হোক, পৌঁছে গেলাম। এই যে প্ল্যাটফর্ম একদম ছুঁয়ে নিয়েছে ট্রেন। ঠিক আছে, চলো বাড়ি যাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ভালো থাকবে সবাই, thank.